যারা স্পাইসি মজাদার কিন্তু অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায় এমন pasta recipe খুঁজছেন, আশা করছি আপনাদের আমার এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। আমি খুব সহজে আমি দেখানোর চেষ্টা করেছি। চলুন শুরু করা যাক। একটি প্যানের মধ্যে তিন টেবিল চামচ তেল দিয়ে নিলাম আর এক চা চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভেজে নিব ভালো করে, কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। রসুনটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে ঠিক তখন আমি হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি হাফ কাপ চিকেন দিয়ে দিলাম। আমি চিকেনটা খুব পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, আশা করছি দেখে বুঝতে পারছেন। এবার বেশ ভালো করে নেড়ে চেড়ে এটা চিকেনটা কুক করে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এবার আমি এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে নিলাম। এবার একটু ভালো করে সব কিছু মিক্স করে ভেজে নিচ্ছি। এবার আমি হাফ কাপ পেঁয়াজ কিউব করে কাটা সেগুলো দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি এক কাপ টমেটো কুচি করে রাখা, সেগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিক্স করে ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে আমি কিছু ভালো করে সব কিছু ভেজে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব, যাতে করে টমেটো থেকে একটু পানি বের হয় এবং সেটার কারণে যাতে একটা জুসি ভাব সৃষ্টি হয়। আমি এই পর্যায়ে হাফ চা চামচ লবণ দিয়ে নিলাম, যাতে করে পেঁয়াজ থেকে পেঁয়াজ ও টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসে। এবার দেখুন পাঁচ মিনিট পর টমেটোগুলো আমি একটু ভালো করে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে করে টমেটোগুলো বেশ ভালো করে ম্যাশ হয়ে যায়। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ টমেটো সস ও এক চা চামচ সয়া সস মিক্স করে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিব, যাতে করে সসের যে র ভাবটা থাকে সেটা যাতে চলে যায়।
এ পর্যায়ে আমি এক চা চামচ চিনি দিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলার প্যাকেট। এক প্যাকেট ম্যাজিক মশলা আমি এখানে ব্যবহার করেছি। এছাড়া আমি আর কোনো রকমের এক্সট্রা মশলা ব্যবহার করব না। এবার সব কিছু বেশ সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি, ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি দেড় কাপ pasta সিদ্ধ করে রাখা সেটা দিয়ে নিচ্ছি। আমি এখানে pasta সিদ্ধ করাটা দেখাইনি, কারণ pasta টা সবাই আমরা সিদ্ধ করতে জানি। তাছাড়া প্যাকেটের গায়েও নির্দেশনা বলে থাকে, সেটা দেখেও আমরা pasta সিদ্ধ করে নিতে পারি। এবার ভালো করে সব কিছুর সাথে pasta টা মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। এখানে আমি এবার এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে নিলাম আর হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে কালো গোলমরিচ গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে এক্সট্রা আর কোনো ঝাল ব্যবহার করিনি, তাই দুই ধরনের মরিচের গুঁড়ো ব্যবহার করলাম। এবং এই pasta রান্না করাতে এই গোলমরিচের গুঁড়ার জন্য সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার pasta টা এখন রেডি হয়ে গেছে। আমি ভালো করে সব কিছু কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি ভালোভাবে। দেখলেন তো কত সহজে pasta টা আমি রান্না করে নিয়েছি। আপনারাও চাইলে আপনার ঘরে থাকা সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই pasta টা রান্না করে নিতে পারেন। অনেক সময় হয় আমাদের যে বিভিন্ন ধরনের সস, চিজ, বাটার এত কিছু ব্যবহার করার ঝামেলার জন্য বা আমাদের ঘরে না থাকায় আমরা সেই রান্নাটা করতে পারি না। আশা করছি এই সিম্পল কিছু ঘরোয়া উপকরণ আমাদের বাসায় সবার বাসায় থাকে, আপনারা এটা ব্যবহার করে এই মজাদার স্পাইসি pasta টা বাসায় রান্না করে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখে দেন, প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে এবং আমার একটি লাইক, কমেন্ট।